আমার হেয়ার লাইন অনেক সুন্দর হয়েছে।
মানে আপনার কাছে পছন্দ হয়েছে তো হেয়ারলাইনটা?
জি, আমার হেয়ার লাইন অনেক পছন্দ হয়েছে।
যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মাথার দুই কোনায় মূলত আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট প্রয়োজন ছিল, মানে এখানে রুট ছিল না আর এ পাশে রুট ছিল না, সেখানে আমরা খুব ঘন করে দুই হাজার গ্রাফ সার্জারি করেছি।
জি জি আসসালামু আলাইকুম, আমি মিরপুর এক নম্বর থেকে আসছি হেয়ার ট্রান্সফার করার জন্য।
হুম
আজকে আমার হেয়ার ট্রান্সফার হয়েছে। আমার হেয়ার ট্রান্সফার অনেক সুন্দর হয়েছে।
হুম
আমি প্রথমে অনেক ভয় পাইছিলাম যে অনেক পেইন হবে, কিন্তু তেমন কোনো পেইন হয় নাই।
হুম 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 হুম
পিঁপড়ায় কাটার মতো একটু পেইন হয়েছে। আমি এখন সম্পূর্ণ সুস্থ আছি।
আচ্ছা, তো মানে আপনার কাছে কি হেয়ার লাইনটা পছন্দ হয়েছে?
জি, অনেক সুন্দর।
একটু মাথাটা নিচে করেন স্যার। এই যে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার গ্রাফ খুব সুন্দরভাবে এনার হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পন্ন করলাম। বিশেষ করে টেম্পলটা মানে আমরা দিয়েছি, ওনার খুবই সুন্দর করে হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পন্ন হলো। তো আগে যখন চুল ছিল না স্যার, আপনার অনুভূতিটা কেমন ছিল?
অনেক নার্ভাস ফিল হইতো, মানে অনেক খারাপ লাগতো আমার কাছে।
আচ্ছা, আগে একটা শার্ট পরলে বা পাঞ্জাবি পরলে ভালো লাগতো না, এটা জীবনে কতটুকু হতাশ করেছে আপনাকে?
জি, অনেক হতাশ করছে, যার জন্য আমি সার্জারি করে নিছি।
আচ্ছা আচ্ছা, আমাদের টোটাল সার্ভিস বা আমাদের স্টাফ নার্স এদের ব্যবহার কেমন লেগেছে আপনার কাছে?
অনেক সুন্দর ব্যবহার, আপনারা না আসলে বুঝতে পারবেন না, অনেক ভালো তারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কতটুকু ব্যথা পেয়েছেন? অনেকে মনে করে সার্জারির দিন হয়তো অনেক ব্যথা লাগবে, আপনার কাছে কেমন লাগছে?
না, প্রথমে আমি অনেক হতাশ ছিলাম যে অনেক পেইন হবে, কিন্তু পিঁপড়ায় কাটার মতো একটু পেইন হয়েছে, পরবর্তীতে আর কোনো পেইন হয় নাই।
মানে কোনো ব্যথা হয়নি?
না।
এখন সুস্থ আছেন তো?
জি
মাত্র পাঁচ মিনিট হলো আপনার অপারেশন শেষ হলো, মানে আপনি কি সুস্থ তো নাকি?
জি, আমি সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা,
আর আমার হেয়ার লাইন অনেক সুন্দর হয়েছে।
মানে আপনার কাছে পছন্দ হয়েছে তো হেয়ারলাইনটা?
জি, আমার হেয়ার লাইন অনেক পছন্দ হয়েছে।
যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মাথার দুই কোনায় মূলত আপনার হেয়ার ট্রান্সপ্লান্ট প্রয়োজন ছিল, মানে এখানে রুট ছিল না আর এ পাশে রুট ছিল না, সেখানে আমরা খুব ঘন করে দুই হাজার গ্রাফ সার্জারি করেছি।
জি জি
যারা আপনাদের মতো ইয়াং অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন আপনি?
জি, আমার মেসেজ যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তেমন কোনো ব্যথা নাই।
জি, হুম,
আপনারা আসবেন এবং সুন্দরভাবে হেয়ার ট্রান্সফার করবেন, আমি ভয় পাইবেন না।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি মিরপুর না কোথায়?
মিরপুর এক নাম্বার।
আচ্ছা, মিরপুর এক থেকে আসছেন তাই তো?
জি
আচ্ছা, যেই প্রাইসে সার্জারি করতে পেরেছেন, অ- ওই অন্যান্য ক্লিনিকে তো সার্চ করেছেন, আমাদের সেন্টারের প্রাইসটা কেমন ছিল?
জি, এখানে প্রাইসটা খুবই আশা অনুরূপ খুব ভালো প্রাইসে আমি সার্জারি করছি, আমি সন্তুষ্ট।
আচ্ছা, মানে আপনি টোটাল সন্তুষ্ট তো?
জি,
তো কতদিন থেকে স্বপ্ন ছিল যে আমিও একদিন রায়হান ভাইদের এ- এখানে আসবো, আমিও হেয়ার ট্রান্সপ্লান্ট করবো, এটা কতদিনের স্বপ্ন ছিল আপনার?
এটা আমার স্বপ্ন ছিল আরও ছয় মাস আগের থেকে,
কবে থেকে ভিডিওগুলো দেখতেন আপনি?
অনেকদিন ছয় মাস এর আগের থেকেই দেখতেছিলাম, কিন্তু ভয় ছিল মনের ভিতর ভিতরে, যার জন্য আমি আসতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, সকাল, আচ্ছা
কিন্তু আজকে সাহস করে আসছি। ওই ভালো সাপোর্ট দিছে, বলছে যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, তেমন ব্যথা লাগবে না।
আচ্ছা, প্রথম তো দেখলাম কাঁপাকাঁপি শুরু করছেন ভয়ে, হ্যাঁ?
যে আমি অনেক ভয় পাইছিলাম প্রথমে,
আচ্ছা আচ্ছা, মনে করেন এরপরে?
এরপরে যখন কাজ শুরু হইল, প্রথমে একটু পিঁপড়ায় কাটার মতো একটু ব্যথা অনুভব হয়েছে, কিন্তু পরবর্তীতে আর কোনো ব্যথা অনুভব হয়নি।
হুম হুম একটু ব্যথা হয়। হুম আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের মতো যারা অল্প বয়সে হেয়ার পড়ে যাচ্ছে এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন sir, last message?
Last message, তারা যেন অতি বিলম্বে এসে হেয়ার ট্রান্সফার করে নেওয়া যায়, যাতে তাদের এই হীনমন্যতায় ভুগতে না হয়।
আচ্ছা আচ্ছা। অনেকে মনে করে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে সাইড এফেক্ট হতে পারে, ক্যান্সার হতে পারে, বা অনেকে ভয়ে আসে না।
জি
এই মাত্র পাঁচ মিনিট আগে আপনার অপারেশন শেষ হলো, এই পর্যন্ত কোনো সাইড এফেক্ট ফিল করেছেন?
জি না, কোনো সাইড এফেক্ট নাই। আপনি আইসা যোগাযোগ করবেন, কথা বলবেন রায়হান ভাইয়ের সাথে, তাইলে আপনি বুঝতে পারবেন যে কোনো সাইড এফেক্ট, কোনো সমস্যা আসলে নাই, এটা ভুল ধারণা।
জি। আচ্ছা।
আজ এই পর্যন্তই। আমার যখন রেজাল্ট আসবে আমি অবশ্যই আপনাদের সামনে রিভিউ
জি।
রিভিউ নিয়ে আসবো।